ব্যাক্তিগত জীবনে আমি আসলে একজন হেরে যাওয়া মানুষ, ভীষণ রকমের মুখোশধারী। আমার ভালো থাকার অভিনয় অতি সুনিপুণ। আমার হাসতে থাকা ছবিতে জুম করেও খুঁজে পাবে না খাদ। ওতে তোমরা সন্তুষ্ট, সন্তুষ্ট আমার আপনজন, সন্তুষ্ট আমাকে ব্যবহার করে যাওয়া আপন ভাবার চেষ্টা করা সেসব মানুষ, সন্তুষ্ট আমার মুখোশটা। বাস্তবে আমি ভীষণ রকম লুকিয়ে বাঁচা মানুষ, আমি ভীষণ রকম সয়ে যাওয়া মানুষ, ভীষণ রকমে মানিয়ে বাঁচা মানুষ। নিজেকে সাধারণ বানাতে বানাতে মূল্যহীন বানিয়ে ফেলা মানুষ, মুখোশ পরে বড্ড সুখী সাজা মানুষ আমরা। আমার হিচকি কান্না আয়না ছাড়া কেউ দেখেনি বহুকাল। তবে দয়া ঘৃণা ভরা ভীষণ রকম একঘুয়ে আমি। তাই মুখোশ পরি ভীষণ রকম ভালো থাকার চেষ্টা বিন্দু ছেড়ে একে আসি অনেকটা বৃত্তের পরিধি। ওটাই জানো, ওটাই চেনো আমায়, যে আমি চেনাই। সবার গল্পে নিজেকে মেশাই, নিজের গল্প লিখতে আজন্মা ভয় আমার। লেখা দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে সাদিয়া নাসরিন।